হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো কাঁচা আমের শরবত, যার জন্য চলে আসলাম আমি ছাদে। ছাদে আসলাম হলো পুদিনা পাতা ওঠানোর জন্য। দেখেন একটা একটা করে আমি পাতাগুলো তুলে নিচ্ছি। দেখেন কি রোদ ছাদে। দেখেন আমি একটা একটা করে কি সুন্দর করে পাতাগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ, গাছের পাতা মারা গেছে অর্ধেক। একটা একটা করে পাতা তুলে নিয়ে আমি ঝুড়িতে রাখতেছি। অনেক রোদ ছাদে। এর মধ্যে আমি আসছি হলো এই গরমের মধ্যে হলো পুদিনা পাতা উঠানোর জন্য। এই যে আমি পুদিনা পাতাগুলো উঠাইতেছি, দেখেন একে এই যে উঠানো হয়ে গেছে। দেখেন আর কয়েকটা ছিঁড়ে তারপরে নিচে যাব। হুম, দেখেন অনেকগুলাই হয়েছে। দেখেন দেখেন ছাদে কি রোদ, অনেক রোদ। এখন আমি নিচে যাব, নিচে যেয়ে আম ছিলবো। এই দেখেন আমি আমগুলো ছিলে নিচ্ছি। দেখেন আমি ছিলতে পারি না, তাও যতটুকু পারি আমি ছিলে নিচ্ছি। দেখেন কিভাবে ছিলতেছি। এখন আমি ধুয়ে নেব আমটা, ভালো করে ধুয়ে তারপরে কাইটা নেব সুন্দর কইরা। এই যে আমার ধোয়া আমটা শেষ। এখন আমি আমের চিকলাগুলো সরাই নিচ্ছি, এই যেগুলো কাটছি। আর আমটা আমি সুন্দর করে কাইটা নেব। দেখেন কাইটা নিতেছি। এই যে আমি ফার্স্ট টাইম বানাইতেছি কাঁচা আমের শরবত, জানি না কেমন হবে, বাট ভালোই হবে। আমি যেটা বানাই সেটা ভালোই হয়, খারাপ হয় না। প্রথম প্রথম কাটলে আম যা হয় আর কি। দেখো আমি কিভাবে কাইটে নিছি, সবাই আবার হাইসো না, আমি পারি না। দেখো এখন কি করতেছি, আমগুলো ব্লেন্ডারে নিতেছি। এখন এটার মধ্যে আম দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব যে ছাদে থেকে পুদিনা পাতা উঠাই নিয়ে এসেছি ওগুলো দিয়ে দিব। দেখো এর মধ্যে দিয়ে দিব বিট লবণ, হাট অল্প করে বিট লবণ দিয়ে দেবো হাফ টেবিল চামচ। দেখো তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, তোমরা যে যতটুকু লবণ খাও ততটুকু দিয়ে দিবা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি, মিষ্টির পরিমাণ তোমাদের আন্দাজ মতন দিয়ে দিও, আমি আমারটার মতন দিয়ে দিয়েছি মিডিয়াম। দেখো আমার হয়ে গেছে। এখন আমি একটু, আমার কাছে লেবু ছিল না তাই আমি একটু ভিনেগার দিয়ে দিয়েছি, হালকা অল্প একটু ভিনেগার দিয়ে দিছি। দেখো এখন আমি ঢেকে নিচ্ছি। এখন আমি সুইচটা দিয়ে দেব।
হাত চালাও ভাই।
চার সেকেন্ড না চার মিনিট? চার মিনিট।
দেখো আমার জুসটা ব্লেন্ড করা হয়ে গেছে। দেখো মজার একটা জিনিস, আমি খুলতেই পারতেছি না মুখাটা কিভাবে খুলবো। দেখো আমার হাতটা পিছলা হয়ে গেছে। দেখো দেখো আমি কিভাবে টানাটানি করতেছি। দেখো দেখো এটা নিয়েও আমি কিভাবে করতেছি, অবশেষে আমি খুলতে পারছি মুখাটা। দেখো এখন আমি একটা গ্লাসে ঢেলে নেব। আর এই দেখো আমি ডেকোরেশনের জন্য আমের আগ থেকে আমি কেটে নিয়েছি। এই যে আমি একদম অল্প করে বানাইছি, একটা আম দিয়ে বানাইছি। এর মধ্যে আমি দিয়ে দেব বরফ, দিয়ে দেব দুই তিনটা বরফ দিয়ে দিলে একটু ঠান্ডা হবে, একটু ভালো লাগবে বরফটা দিলে। দেখো আমি আম দিয়ে ডেকোরেশন করছি। এখানে লেবু থাকলে ভালোই তো, সুন্দর হতো। এই দেখো আমি একটা পুদিনা পাতা দিয়েছি, পুদিনা পাতাটা নিচে পড়েছে খালি বারে বারে। এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।